আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, কারণ আমরা যখন wifi password কাউকে দেই, আমাদের আত্মীয় স্বজন অথবা বন্ধু বান্ধব যেকেই হোক না কেন, তো তখন হচ্ছে তাদের থেকে দেখা যায় আবার অন্য কেউ শেয়ার দিয়ে নিয়েছে। তো এটা কিভাবে করে, যেমন এই যে আমার যেই নামটা রয়েছে, মানে এই যে যে ওয়াইফাই নামটা রয়েছে কেয়া নামে দিয়েছি, এখানে ক্লিক করার পরে এরপর এই যে শেয়ার অপশন লেখা রয়েছে এটার উপর ক্লিক করে দিলে এখান থেকে আপনার হচ্ছে একটা পাসওয়ার্ড যাবে আপনার। তো এটা দেওয়ার পরে এই যে এরকম কিউআর কোড কিন্তু চলে এসেছে। এইখানে স্ক্যান করলে অন্যরাও আপনার পাসওয়ার্ডটা পেয়ে যায়, তখন হচ্ছে আপনাদের নেট স্পিড অনেক স্লো হয়ে যায় এবং নিজেরা ঠিকমতো ব্যবহার করতে পারেন না। তো আজকের এই ভিডিওতে এটার সমাধান দেখাবো। আপনারা যাকে দিতে চান শুধু তাকেই দিতে পারবেন, শুধু তারাই ইউজ করতে পারবে, এর বাহিরের মানুষ আপনার পাসওয়ার্ড জানলেও ইউজ করতে পারবে না। তো ভিডিও শুরুর আগে বলে নিচ্ছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে পরবর্তী নতুন কোনো ভিডিও আসলে অবশ্যই আপনাদের সামনে চলে যাবে। তো আমি এখন মেইন কাজে চলে যাচ্ছি। দেখুন এখন হচ্ছে ক্রোমে ঢুকবো, ক্রোম ব্রাউজারে ওপেন করে নিলাম। এরপর এখান থেকে সার্চ অপশনে চলে যাব। তো এই সার্চ অপশনে যে এখন লিখবো one nine two dot one six eight dot zero dot one, এটা লিখে সার্চ করে দিব। তারপরে দেখবেন আপনাদের সামনে এরকম চলে এসেছে পাসওয়ার্ড লেখা। তো আপনারা করেন কি, এইখানে অনেকে ভুল করে ওয়াইফাই পাসওয়ার্ডটা দিয়ে দেন। এখানে আসলে wifi password দিবেন না। আপনাদের যে রাউটার রয়েছে এবং আপনারা যাদের থেকে ওয়াইফাই লাইন নিয়েছেন তারা হচ্ছে একটা পাসওয়ার্ড দেয় আর কি, অ্যাডমিন পাসওয়ার্ড। এটা চাইলে আপনারাও বের করতে পারবেন, আর যদি না পারেন তাহলে আপনারা যাদের থেকে লাইন নিয়েছেন তার কাছে জিজ্ঞাসা করলেই বলে দিবে। তো আমি এখন আমার পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দেবো আর কি, অ্যাডমিন পাসওয়ার্ডটা। তো বসানোর পরে এখন লগ ইনে ক্লিক করে দিলাম। তো এরপরে এরকম চলে আসলে দেখবেন আপনারা এখানে লেখা রয়েছে ওয়্যারলেস। তো এই ওয়্যারলেসের উপর ক্লিক করে দিলাম। এরপরে দেখুন নিচে লেখা আছে ওয়্যারলেস ম্যাক ফিল্টারিং। তো এখন আমি ওয়্যারলেস ম্যাক ফিল্টারিং এটার উপরে ক্লিক করে দিলাম। এখন দেখুন এইখানে আমি একটু জুম করে দেখাচ্ছি, উপরে লেখা আছে ডেনি এবং নিচে লেখা আছে অ্যালাউ। তো অ্যালাউ এখানে হবে হচ্ছে আপনার হোয়াইট লিস্ট, আর উপরে যেটা ডেনি লেখা আছে ওইখানে হচ্ছে আপনার ব্ল্যাক লিস্ট মূলত। এখন এখানে একটা জিনিস বুঝিয়ে বলছি, যাদের ওল্ড ভার্সন মানে যাদের আগের রাউটার রয়েছে তাদের হচ্ছে এরকম লেখা আসবে, আর যাদের নতুন রাউটার মানে বর্তমানের ওরা হচ্ছে আপনার black list and white list লেখা পাবে। তো এখন যে অ্যালাউ অপশন রয়েছে এই অ্যালাউ অপশনের উপর ক্লিক করে দিব। তো আমি অ্যালাউ সিলেক্ট করে দিলাম। এখন দেখো এখানে লেখা আছে ডিএইচসিপি। তো এখন ডিএইচসিপি এটার উপর ক্লিক করার পরে দেখতে পাবে যে এইটার নিচে রয়েছে ডিএইচসিপি ক্লায়েন্ট লিস্ট। তো এখন আমি এটার উপরে ক্লিক করে দিলাম। এটার উপর ক্লিক করার পরে এখন দেখো এখানে আমি একটু জুম করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে কিন্তু দুইটা ফোনের নাম শো করতেছে। তো বাসা হচ্ছে দুইটা ফোন ইউজ করা হয় এই কারণে। তো তোমরা যদি আরো কাউকে দিয়ে থাকো তাহলে ওদের ওই নামগুলো এখানে শো করবে, মানে ওদের ফোনের নামগুলো। তো এখন হচ্ছে এই যে দেখতে পাচ্ছ Mac address, তো এটার উপরে নিচে দেখো, সরি এটার নিচে দেখো এই যে আমি যেটা অপ্পো এফ নাইনটি, এটা হচ্ছে আমার ফোন। তো আমি ওইটার Mac address টা কপি করে নিচ্ছি। তো এটা তো এটার উপরে চেপে ধরে কপি করে নিলে দেখবে এই যে নিচে শো করতেছে এই লেখাটা, এখানে এখন ক্লিক করে দিবে। এখানে ক্লিক করার পরে দেখো এই কোডের পাশে দেখো কলমের মতো একটা আইকন রয়েছে, এইখানে এখন ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করার পরে এই যে দেখো এখানে চলে এসেছে। এখন এই যে উপরে যেই যে কপিটা এখানে রয়েছে ওইটাকে আবারও কপি করে নেব। তো এটাকে কপি করে নেওয়ার পরে এটা হচ্ছে ব্যাকে চলে যাব। এখান থেকে কপি করা আমার হয়ে গেছে। এটা কপি করার পরে ব্যাকে আসার পরে দেখো ওয়্যারলেস অপশনে চলে যাব আর কি, এই ওয়্যারলেস অপশনে ক্লিক করে দিলাম। এরপর ওয়্যারলেস ম্যাক ফিল্টারিং এখানে চলে আসলাম। এখন দেখো এখানে কিন্তু আগের জায়গায় চলে এসেছে। এরপর দেখো অ্যাড নিউ, এটার উপরে ক্লিক করে দিলাম। অ্যাড নিউতে ক্লিক করার পরে এখন হচ্ছে এখানে দেখো আমি জুম করে আবারও দেখাচ্ছি, তোমার এখানে আছে Mac address, এখানে যেটা কপি করলাম ওইটা বসিয়ে দিব এখন। তো আমি এখানে কপিটা বসিয়ে দিচ্ছি। তো বসানোর পরে দেখো মানে কপি পেস্ট করে দিবে, তাহলে বসে যাবে। তারপরে দেখো ডেসক্রিপশন, এই ডেসক্রিপশনে হচ্ছে ফোনের নামটা লিখে দিবে। তো আমি আমার ফোনের নামটা লিখে দিচ্ছি। তো ফোনের নাম লেখার পর নিচে দেখো স্ট্যাটাস লেখা আছে, এই স্ট্যাটাসে অবশ্যই দেখতে হবে ক্লিক করে যে ইনাবেল আছে কিনা। তো এখানে কিন্তু ইনাবেল সিলেক্ট করা রয়েছে আমার। এরপরে দেখো নিচে সেভ অপশন রয়েছে, এই সেভ অপশনের উপর এখন ক্লিক করে দিবে। এরপর উপরে দেখো আরেকটা ইনাবেল লেখা রয়েছে, ওইখানে ক্লিক করে দিবে। তো এখানে ক্লিক করার পরে আমার কাজটা কিন্তু কমপ্লিট। এখন এইভাবে তুমি যার ফোনেরটা অ্যাড করবে শুধু তারটাই চলবে, মানে যেই কয়জনেরটা চাও ওই কয়জনেরটা এইভাবে তোমরা কপি করে দেবে, তাহলেই হবে। তো এখন দেখো এখানে কিন্তু আমি আগের জায়গায় আবারও চলে এসেছি তোমাদেরকে দেখানোর জন্য। দেখো উপরে কিন্তু এনাবেলের এখানে ক্লিক করার পর এখন আর এনাবেল নাই, এখন কিন্তু ডিজেবল এসেছে। তো তোমরা যদি চাও যে এখান থেকে আবার ঠিক আগের জায়গায় চলে যেতে, যে যে ইচ্ছা সে ব্যবহার করুক ওইরকম অবস্থায় যদি যেতে চাও, তাহলে এই ডিজেবলের উপর ক্লিক করে দেবে, তাহলে হয়ে যাবে। তো আশা করছি ভিডিওটা বুঝতে পেরেছো। তো যদি উপকারে আসে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে, অন্যের উপকার হবে তাহলে। তো সবাই ভালো থাকবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।